আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কাঁচামরিচ পাইকারি রেটে এখানে বিক্রি করা হয়। চলুন আপনারা আমার সাথে থাকুন, কাঁচামরিচের বেচাকিনি দেখেন। এগুলো সব কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো এখান থেকে কিনে ঢাকা সেল দেবো। এগুলা কি ঢাকা সেল দেন ভাই? এই ভাই, এগুলা কি ঢাকা সেল দেন? হ্যাঁ, সিলেট। এইখান থেকে আর কি কৃষকের কাছ থেকে নিয়ে সরাসরি ঢাকা, সিলেট, চট্টগ্রাম এইসব জায়গাতে সেল দেয়। দেখেন কি পরিমাণ কাঁচামরিচ, দেখেন কি পরিমাণ কাঁচামরিচের পাহাড়। ওই যে ওই পাশে মনে হচ্ছে যে কাঁচামরিচগুলো প্যাকেটিং করা হচ্ছে, সালা সেলাই করে দেওয়া হচ্ছে। এই যে অটো দিয়ে মরিচগুলো নিয়ে আসছে এখানে বিক্রি করার জন্য। এই যে সালা মোটর সাইকেল দিয়ে নিয়ে আসছে।
আমি তো বেঁচে থেকে গেছি, তাহলে তোমার কয়টা খা?
এই যে সেই বস্তা কাঁচামরিচের, এই যে সে ট্রাক টাকা করে নিয়ে যাবে কাঁচামরিচগুলো। এই যে কাঁচামরিচগুলো বস্তা ভরা হয়েছে।
এ যাইতাছি, আয় করছি।
কাঁচামরিচ কত করে মন বিক্রি করলেন
হ্যাঁ, মহেশ নিবাল আয় পড়ছি পড়ায়।
ভাই? কত আষট্টি?
ভাড়া দেন আগে, যাম আমি।
কাঁচামরিচের দাম কম দিয়ে কথাই বলতে যাচ্ছে না। এক সময় কাঁচামরিচের কত দাম ছিল, আর এখন কাঁচামরিচের দাম অনেকটা নেমে গেছে।
কৃষকেরা আনতেছে, মাইপে নিতেছে, যারা পাইকার আছে তারা।
তিনটা তো একবারই যাবো।
এখানে সব পাইকারি বেচাকিনি চলছে।
চুয়াল্লিশ কেজি লাগছেন।
কত করে মন বিক্রি করতেছেন? মানে কত টাকা? পঁয়ষট্টি টাকা কেজি। মানে পঁয়ষট্টি টাকা কেজি বিক্রি করতেছেন, মানে এক কেজি। ও কৃষক এই যে ট্রাক, আপনি কয় মন নিয়ে আসছেন? ও তো দাম মোটামুটি পাইতেছেন না, আগের চেয়ে কম আর কি। হুম, এগুলো আবার ঢাকাতে নিয়ে বিক্রি করবো বেশি দামে। হ্যাঁ, এগুলো দেন কিভাবে বস্তা করতেছে। কাঁচামরিচের ঝাড়ছে, মানে খুসখুসি কাশি চলে আসছে, কথা বলতে গেলে খুসখুসি কাশি আসতেছে।
সালা দে
দেখেন
এই ফাইনাল টাইনে।
অটো ভাড়া করে ভাড়া করে বস্তা ভরে নিয়ে আসছে কাঁচামরিচগুলো, এখানে কিনে আর কি বস্তা ভরতেছে ঢাকা নিয়ে যাওয়ার জন্য। কি মুরব্বী বিক্রি করছেন? বিক্রি করছেন কত করে? পঁয়ষট্টি টাকা কেজি।
মরিচের ভিতরে দুই নাম্বারই কাজ করছে। দেখেন লোকজন আসতেছে মরিচ নিয়ে বস্তা ভরে ভরে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা। আগামী কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।